ঘড়ির কাঁটায় রাতের 11টা। কমলাপুর রেল স্টেশনে এখনও রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যাত্রীদের চাপ। তবে এরই মাঝে স্টেশনের বাইরে শীতের আবহে শীতবস্ত্রহীন অসহায় মানুষেরা আশ্রয় নিয়েছেন স্টেশনের বাইরে শেড ও ফুটপাতে। শীতবস্ত্রহীন অসহায়দের করুণ অবস্থা দেখে মানবতার হাত বাড়িয়ে দিয়েছে চন্দ্রবিন্দু স্টুডেন্ট কনসালটেন্সি। রাজধানীতে যখন আধার নামতে শুরু হয়েছে, তখনই এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শুরু হয়। শীতের মাঝে শীতবস্ত্র পেয়ে অনেকেই খুশিতে আত্মহারা, জানিয়েছেন তাদের অভিব্যক্তি।
আমি পাই না, এটাই পাইছি বাবা। এটা রাতে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, রাতে ঠান্ডা লাগে,
এই কম্বলটা এখন পাইলাম, আজকে ঘুম ভালাই হইব, কম্বলটা পাইছি একটু ঘুমাইতে শরীরটা গরম হইব। আমি দোয়া করবো আল্লাহ তোমার আল্লাহ বাবা জান মান ভালো রাখবো, বাবার বুকে পোলা বানিয়ে সুখে থাকবো, ভালো থাকবো, তোমাকে আল্লাহ দোয়া দূর দেয় সুখে রাখে আল্লাহ।
কম্বল এর আগে কয়টা পাইছেন?
একটা এই যে পাঁচ। ঠান্ডা পড়ছে, লাইতে ঘুমাইতে পারে না, উপরে ঠান্ডা পরে নিচে পাক্কা ঠান্ডা উঠে, আল্লাহর মতো ঘুম হইব। তার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দে আরো তৌফিক দেয়, আল্লাহ দে আরো মানুষের গরিবের আরো বেশি করে দান দুঃখী করতে পারে।
কয়টা কম্বল পাইছে এই পর্যন্ত?
একটাই পাইছি। নিচে ঠান্ডা লাগে, আমি গর্ভবতী লোক তো এই জন্য নিছি। ইনশাআল্লাহ দোয়া করব।
কয়টা কম্বল পেয়েছেন এর আগে?
আমি এই চাই, হ্যাঁ খুশি। হ্যাঁ, আল্লাহ কাছে ভালো থাকে না।
চন্দ্রবিন্দু স্টুডেন্ট কনসালটেন্সি এর প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, অসহায়দের পাশে আমরা সবসময় রয়েছি। আজ 2 শতাধিক শীতবস্ত্র উপহার দিব, তবে প্রকৃতপক্ষে যারা প্রাপ্য তাদের বাছাই করেই দিব।
গরিবদের সাহায্য করা, যারা অসহায় মানুষ আছে, পথে ঘুমায় কষ্ট করে, তাদের জন্য এই ব্যবস্থা করা। এটা প্রতি বছরই করা হয়। প্রতি বছরই শুধু কম্বল না, বিভিন্ন সময় চাল, ডাল, আলু, পেঁয়াজ বিভিন্ন সময় এটা দেওয়া হয়। রমজানে দেওয়া হয়, আর বিভিন্ন সময় লোক খাওয়ানো হয়। এই যে সামনে 27 তারিখে আবার প্রায় 1000 লোকের খাবারের আয়োজন আছে আল্লাহর অশেষ রহমতে। আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহ যেন আমাদের এটাকে কবুল করে নেয় এবং সবাইকে সাহায্য করার আরো বেশি বেশি তৌফিক দান।
কতজন লোককে কম্বল দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আপাতত 200 লোককে কম্বল দিচ্ছি। তারা পথ ঘুমায়, পথ শিশু রাস্তা শীতে ঘুমাচ্ছে, শুধু তাদের জন্য, গরিবদের জন্য। এটা আমরা বেছে বেছে তারপর দিব, গণহারে সবাইকে দিব। আমার নিজস্ব ফান্ড, সম্পূর্ণ নিজস্ব।
সম্পূর্ণ ব্যক্তিগত,
আমার যা ইনকাম হয় তার মধ্যে থেকে 2.5% আমি জাকাত প্রতি বছরই, প্রতি মাসে এটা দিয়ে দিই, হয় কাউকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ মাসে দিয়ে দেন।
আমার চন্দ্রবিন্দু ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটি পেজ আছে, সেই পেজে গেলেই আপনি ডিটেলস দেখতে পারবেন।
অপরদিকে চন্দ্রবিন্দু ফাউন্ডেশনের চিফ অপারেশন অফিসার ও জাতীয় ছাত্রী সমাজের আহ্বায়ক খায়রুন্নেসা শাহী বলেন, অসহায়দের পাশে থাকবো, শান্তি পাবো, এর থেকে বড় কোনো উদ্দেশ্য থাকতে পারে না। আমি সন্তানদেরও সাথে এনেছি যাতে তারা মানুষকে সহযোগিতার ব্যাপারে ছোট থাকতেই শিখতে পারে।
এই যে মানুষকে সাহায্য করব, শান্তি পাবো, এটি সবচেয়ে বড় উদ্দেশ্য।
এর থেকে বড় উদ্দেশ্য তো নাই। ওরা শিখবে, ওরা দেখবে কাছের থেকে মানুষের আসলে কষ্ট, এটা যখন দেখবে যে মানুষ কতটা কষ্ট, মানুষের জন্য কাজ করতে হবে, তখন মানুষ পড়াশোনা করার, প্রতিষ্ঠিত হওয়ার আসলে তাদের মধ্যে উদ্দীপনা কাজ করবে। আমরা আসলে শিখাই ভুল, পড়াশোনা করে সে গাড়ি ঘোড়া চলে, এটা ভুল। যে পড়াশোনা করে শিক্ষিত হয়, তখন সে উপার্জন করতে পারলে সে মানুষের জন্য কাজ করতে পারবে। এটা যখন শেখানো হবে, মানুষের কষ্টকে কাছে থেকে জানবে, তখন এই ছেলেমেয়েরা পড়াশোনার প্রতি আগ্রহী হবে। আসলে যাদের হচ্ছে শীতে কষ্ট হচ্ছে, আমরা আসলে খুঁজে খুঁজে দেখতেছি কাদের আসলে শীত বস্ত্র নাই, আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ দিন শেষে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা বাঙালি, তো বাঙালিদের জন্য আর কি বাঙালিদেরকে সাহায্য করা কঠিন হয়ে দাঁড়ায়। আসলে এখানে আমার মনে হয় আমরা বাদে আর অনেকেই সাহায্য করে মানুষদেরকে। তো যাদের কাছে কম্বল আছে বা শীতের বস্ত্র আছে, আমরা তাদেরকে একটু কম দিতে চাচ্ছি এখন। যাদের একেবারেই নেই আমরা আগে তাদেরকে দিতে চাচ্ছি। অনুপ্রেরণা যোগায় যে এখন যদি আমি 200 দিতে পারি, আগামীবার যেন আমি 400 দিতে পারি। তার জন্য আমাকে আরো প্রতিষ্ঠিত হইতে হবে, আমাকে আরো কর্ম করতে হবে। এই উদ্দীপনাটা এখান থেকে নিয়ে যায় আসলে, এই স্পৃহাটা এখান থেকে আমরা পাই আসলে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আসলে আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে দোয়া চাই এবং আমি চাই আল্লাহ যেন আমাকে সুযোগ দেয় অনেক বেশি আসলে কাজ করার জন্য। কারণ মানে আমার একটা স্বপ্ন যে বাংলাদেশের রাস্তাঘাটে কখনো কোনো শিশু আর ঘুমাবে না। তো এটা আসলে অনেক বড় স্বপ্ন, এটা বাস্তবায়ন করা আসলে অনেক বড় একটা প্রসেস। তো আপনারা দোয়া করবেন যাতে আমি আমার মানে মৃত্যুর আগে হইলেও জীবনে কখনো না কখনো আমার এই স্বপ্নটা আমি পূরণ করতে পারি যে ঢাকা শহরের রাস্তায় আর একটি পথ শিশু থাকবে না।
বড়াম্মুর সাথে এই যে ছিন্নমূল মানুষদেরকে কাপড় দিতে আসছো, কম্বল দিতে আসছো, তোমার সমবয়সী যারা তারা এখানে কম্বল পাচ্ছে, কেমন লাগছে এটাকে দেখে?
ময়মনসিংহ যারা তারা শীতে আর কষ্ট পাবে না, তারা কম্বলে যেন ঘুমাতে পারে রাত্রেবেলা, তারা যেন কোনো কষ্ট না হয় শীতে, এটা আমার দেখে অনেক ভালো লাগছে।
রাজধানীতে শীতের রাত অসহায়দের জন্য এক দুর্বিষহ বিষয়। অনেকেই শীতবস্ত্রহীন অবস্থায় রাত কাটান নির্ঘুম। এভাবেই যদি সকলে সকলের তরে এগিয়ে আসে তবে একটি সুন্দর সমাজ ও দেশ গঠন হবে বলে আশা সুশীল সমাজের। Habibur Rahman, GS News BD, Dhaka.